আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আমাদের ফ্লাইটে যাওয়ার আগে আমাদের দুটা জিনিস করতে হয়। একটা হলো আমরা ককপিট প্রিপারেশন করি, আর একটা আমরা হলো প্রি ফ্লাইট চেক আপ করি। এটা সবগুলো স্টেশনে আমরা ঢাকা ছাড়াও যে ডিপার্চার যে স্টেশন ডেস্টিনেশন যে স্টেশন হয় সেখানে আমরা করি। তো প্রথমত আমরা এয়ারক্রাফটে এন্ট্রি করি। এয়ারক্রাফটকে এন্ট্রি করার পর মেইনলি আমরা আমাদের এইখানে সব ডকুমেন্টস আছে, ডকুমেন্টসগুলো আমরা সব বের করি। এখানে সার্টিফিকেট অফ এয়ারওয়ার্দিনেস এবং সব কিছু আছে। তো সবগুলা চেক করার পরে আমরা তারপরে আমি বাইরে যাই। আমি বাইরে গিয়ে প্রি ফ্লাইট ইন্সপেকশন করি। বাই this time যিনি ফার্স্ট অফিসে থাকেন তিনি ককপিট প্রিপারেশনটা করেন। তারপরে আমরা প্রি ফ্লাইট চেক আপ করে আমাদের আমার সাইডে আমার এখানে আছে stick pusher test, stick pusher test, oxygen test এবং অন্যান্য টেস্ট করার পরে আমরা মোটামুটি ফ্লাইট রেডি করি। তো এই হচ্ছে মোটামুটি আজকের ব্রিফ। তো ইনিশিয়ালটা আমরা ডকুমেন্টস চেক আপ আমাদের হয়ে গেছে। আচ্ছা, এখানে আমাদের যেটা জেড এফ ডি প্রো যে অ্যাপটা আছে আমাদের আইপ্যাডে আমরা ইউজ করি, এখানে আমরা দেখতে পারেন যে বিজিএসওয়াই সিলেট, সিলেটের যে আপনাদের চার্ট, এই চার্ট নাম্বার ডে নাম্বারটা এবং এফেক্টিভ কত এবং কি অ্যাপ্রোচ করব আমরা, V O R I L S D M E one one, এই যে অ্যাপ্রোচটা করব এক্স্যাক্টলি এই অ্যাপ্রোচটা কিন্তু দেখেন এখানেও সেট করা আছে। সুতরাং আমরা মনিটর করব এইটা প্লাস এইটা, যে আমাদের অটো পাইলট এইটা ফলো করে এক্স্যাক্টলি আইএলএস আসতে পারছি না। আমরা আইএলএস ইন্টারসেপশন করে যখন পাঁচশো ফিট ছশো ফিট আসবো তখন আমরা অটো পাইলট অফ করে দিব এবং আমরা ম্যানুয়ালি ল্যান্ড করব। ধন্যবাদ।